আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে কিছু পুরাতন গাড়ি নিয়ে আসলাম। <clears throat> এগুলো আমাদের প্রত্যেকটি মেটালের গাড়ি, টাফি ট্রাক্টর, এটা সিলেট রিজনের ধরা আছে গাড়িগুলো। দেখতেই পাচ্ছেন সবগুলোই 45 DI। এগুলো আপনার 21 সাল থেকে 24 সাল পর্যন্ত ধরা আছে এবং 25 সালেরও একটা আছে। আপনারা গাড়িগুলো দেখতে পারেন, এগুলো চাষের গাড়ি, প্রত্যেকটা চাষ থেকেই ধরা হয়েছে। এনে এখানে ওয়াশ করে রাখা হয়েছে। যেরকম এই একটা ওয়াশ করা হয়নি এখনো গাড়িটি, এনে কেবল রাখা হয়েছে। কাস্টমার থেকেই চাষের অবস্থায় ধরে আনা হয়েছে। গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনেই আছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। যদি আপনারা কেউ কেনার আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া হবে। আর যদি <clears throat> Sylhet reason মেটালের সিলেট রিজনাল অফিসের নাম্বার কারো কাছে থাকে অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করেন। এই একটা গাড়ি দেখতেই পাচ্ছেন 45 DI, গাড়িটি ধরে আনা হয়েছে। গাড়িগুলো মোটামুটি কম মূল্যেরই আছে। এর আগেও আপনারা অনেকে বলছিলেন 6 লাখ 7 লাখ টাকায় গাড়ি চাইছিলেন। অবশ্যই আমাদের 21 সাল থেকে 25 সাল পর্যন্ত তো আপনারা বিভিন্ন রেটের গাড়ি পাবেন। যেরকম এই একটি দেখতে পাচ্ছেন 245, <clears throat> গাড়িটি 500 ঘন্টা চলা মাত্র। গাড়িটি একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। মাস্কিউ রোটাভেটর, রোটাভেটরটি একদম নিউ কন্ডিশন। নতুন গাড়িতে যেরকম ফ্যাসিলিটিস পাবেন এই গাড়িটাতেও সেরকম পাবেন। দেখতে পাচ্ছেন নাঙ্গলগুলো সব নতুন আছে এবং চাকার MRF লেখা এখনো দেখাচ্ছে, তার মানে চাকাগুলো ফ্রেশ কন্ডিশন। গাড়িটি পুরোটাই আপনার নতুন কন্ডিশনের মতোই পাবেন। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নাম্বার কমেন্ট বক্সে দেওয়া হবে, আপনারা একটু ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।